আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় দেশবাসী, আমাদের আল আমিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফিজিয়া মাদ্রাসার এতিমখানা লিল্লা বোর্ডিং, 110 শাহজাহান sir market, Shahjahan sir road, Hazaribagh model town. দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চারা আজকে দুপুরবেলার খাবার খেয়েছে, বিরিয়ানি, গরু গোশ দিয়ে। এরপরে প্রত্যেকের মুখে ইনশাআল্লাহ মিষ্টি উঠিয়ে দেওয়া হচ্ছে। তাদেরকে মহাব্বতের সাথে মিষ্টি খাওয়াই দেওয়া হচ্ছে। তারা খুব আনন্দিত এবং ছাত্র এবং ওস্তাদের মাঝে যেই মাঝখানে কোনো আপনার কোনো বাধা থাকে না, একে অপরের সাথে ভালোবাসার সাথে পড়ালেখা করবে, ছাত্র পড়ালেখা করবে, ওস্তাদ পড়ালেখা করাবে। এ হলো ছাত্র এবং ওস্তাদের মধ্যে মহাব্বত এবং ভালোবাসা। আল্লাহ তাআলা প্রত্যেককে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা যে কোনো সময় আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন, এসে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা 110 শাহজাহান স্যার মার্কেট, বেড়িবাঁধ, শাহজাহান sir road, Hazaribagh model town, Dhaka 1209। আমাদের এই প্রতিষ্ঠানে গরিব, অসহায়, হতদরিদ্র ছাত্রদের পড়াশোনা করানো হয়। পাশাপাশি আল্লাহ পাকের ইচ্ছায়, আপনাদের দোয়ার বদৌলতে আমাদের ইচ্ছা আছে, আমরা ইনশাল্লাহ আগামী রমজানের মধ্যেই আমরা মাদ্রাসাটিকে পূর্ণাঙ্গ রূপে মডেল মাদ্রাসা হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।